রুমিন ফারহানার হাঁসের কাছে হুজুর পরাজিত। তো এই জন্য হুজুরের খুব শখ ছিল আজান দেবে। একজন আলেম মানুষ, আমরাও দোয়া করছিলাম যেন উনি বিজয় লাভ করে, কিন্তু আসলে পারেন নাই, ম্যাডামের কাছে পরাজিত হয়ে গেছেন। তবে এক হুজুর খুব শখ করেছিল আজান দেবে, সে হুজুরটা যেতে পারলো না, বোঝেন নাই। এক হুজুর খুব চেষ্টা করছিল যে আমি এইবার যাই সংসদে আজান দেব, আমরাও চাই দুই এক হুজুর যায় আজান দিক, কি কন? সে হুজুর যেতে পারলো না, খুব বয়স্ক একজন আলেম। আমরা দোয়া করেছিলাম, জুনায়েদ আল হাবিব হুজুর হ্যাঁ খেজুর গাছ নিয়ে দাঁড়িয়েছিলেন, হুজুর হতে পারেনি। রুমিন ফারহানার হাঁসের কাছে হুজুর পরাজিত। তো এই জন্য হুজুরের খুব শখ ছিল আজান দেবে। একজন আলেম মানুষ, আমরাও দোয়া করছিলাম যেন উনি বিজয় লাভ করে, কিন্তু আসলে পারেন নাই, ম্যাডামের কাছে পরাজিত হয়ে গেছেন। চরমোনাইয়ের পীর সাহেব উনি হতে পারেন নাই, উনি হতাশাগ্রস্ত, উনি হতে পারেন নাই, তবে উনি হলে ভালো হইত, আলহামদুলিল্লাহ। তো এভাবে আলেম ওলামা যাবে, এটা আমাদের চাওয়া। আল্লামা মামুনুল হক উনিও যাবেন, এটা আমাদের চাওয়া। এখন পর্যন্ত এটা একটু এলোমেলো হয়ে আছে, আল্লাহ জানে ফয়সালা হয়ে যাবে। তো আমরা এতটুকু চাই, আলেম ওলামা যদি যায়, দুই চারজন আলেম ওলামা থাকলে অন্তত সেখানে ভালো কিছু কথা উপস্থাপন করা, হ্যাঁ ইসলাম আলাদের পক্ষে, হ্যাঁ এদেশের যেহেতু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, তাদের প্রতিনিধিত্ব করার জন্য দুই চারজন আলেম যদি থাকে, আলহামদুলিল্লাহ, সেখানে তাহলে ইসলামের বিরুদ্ধে কেউ কিছু করতে পারবে না। অন্তত আলেম ওলামারা বাধা দেওয়ার চেষ্টা করবে। আরে দেশের জনগণ কখনো ইসলামের বিরুদ্ধে কেউ কিছু করলে এটা মেনে নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তাকওয়া মানে আল্লাহর ভয়, খোদা ভীতি। কিভাবে আল্লাহকে ভয় করবেন? যে ব্যক্তি রমজান মাস পাইছে কিন্তু সিয়াম পালন না করে, আল্লাহর এমন গোলাম আছে সিয়াম পালন না করে, এমন আল্লাহর বান্দা আছে যে সিয়াম পালন করে না, দিনের বেলায় প্রকাশ্যে খাবার খাইতে লজ্জা লাগে। এই জন্য এমন মুসলমান আছে দিনের বেলায় বাজার হাটে খাবার খাইতেছে, কিন্তু হোটেলের সামনে পর্দা টাঙায়া। আজকেও দেখবেন হোটেলের সামনে কোনো পর্দা নাই, কালকেও পর্দা পাবেন না। কিন্তু যখনই পবিত্র রমজান মাস শুরু হয়ে যায়, প্রত্যেকটা হোটেল ব্যবসায়ী হোটেলের সামনে কালো বোরকার মতো পর্দা ঝোলায়া দেয়। ভিতরে কারা খাইতেছে? একজন হিন্দু না, একজন অমুসলিম না, যারা খাবার খাইতেছে প্রত্যেকটাই মুসলমান। রমজান মাস জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি মুসলমান, কেন রোজা রাখলেন না? বলে, হুজুর আমার জন্য রোজা রাখা খুবই কষ্টদায়ক, আমি রোজা রাখতে পারি না।
আমি রোজা রাখতে পারি না, আমার জন্য খুব কষ্ট হয়, আমার পেটের ভিতরে গ্যাস, সারাটা জীবন গ্যাসের ঔষধ খাইলেন গ্যাস ভালো হয় না। রমজান মাস আসলে আপনার পেটের ভিতরে নতুন করে গ্যাস দেখা দেয়। নানান অজুহাতে আপনি রমজানের সিয়াম পালন করেন না। এই রমজান মাস কত গুরুত্বপূর্ণ মাস, এরপরে আমরা রমজানের সিয়াম পালন করতে পারি না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেই লোক একদিন আল্লাহর পথে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখমণ্ডলকে জাহান্নামের হইতে সত্তর বছর দূরে সরিয়ে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। একদিন রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য আল্লাহর পথে কোনো বান্দা যদি একদিন রোজা পালন করে, একদিন সিয়াম পালন করে, তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্তর বছর দূরে সরিয়ে রাখবেন। আজকে মুসলমান সেই রোজা ভালো লাগে না। আপনি হোটেলে পর্দা টাঙায় খাইতেছেন, জিজ্ঞাসা করে হলে ভাই আপনি কেন রোজা নাই? বলে হুজুর আল্লাহর দেখে ভয় করি না, আপনার দেখে ভয় করে কোনো লাভ নাই, আমি সিয়াম পালন করি না, আমি রোজা থাকতে পারি না। প্রকাশ্যে খাবার খাইতেছে। রমজান মাসে একটা হিন্দু পর্যন্ত মুসলমানের সামনে সিগারেট খাইতে গেলে হাজারবার চিন্তা করে। কথা বলেন, আছে না নাই? একজন অমুসলিম হিন্দু, সে রোজা নাই, কিন্তু একজন মুসলমানের সামনে সিগারেট খাইতে গেলে চিন্তা করে যে ভাই আমি তো রোজা নাই, ঠিক আছে আমি হিন্দু, কিন্তু আপনি সিয়াম পালন করতেছেন, আপনার সামনে কেমনে সিগারেটটা খায়? একজন অমুসলিম রোজাদারের সামনে সিগারেট খাইতে গিয়ে কি হয়, চিন্তা করে, সংসদ মানে নিজেকে কন্ট্রোল করে, চিন্তা করে যে একজন মুসলমান রোজাদার, আমি তার সামনে কেমনে সিগারেট খাই। একজন অমুসলিম রোজাদারকে নিয়ে চিন্তা করে। আর আমরা এমন মুসলমান, মুসলমান হইয়া হোটেলে বসে খাবার খাইতেছি, বাড়িতে খাবার খাইতেছি, হেলাই খেলায় রমজানের রোজাগুলো চলে যায়, আপনি একটা রোজাও রাখতে পারলেন না। আপনি একদিনও আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় একটি রোজা আপনার পক্ষে রাখা সম্ভব হলো না। এমন মুসলমান তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, ঠিক মতো সিয়াম প্রত্যেক বছরে ঠিকঠাক ভাবে আদায় করতে পারে না, রাখতে পারে না রোজা। রোজা তার কাছে বোঝা মনে হয়। নাম রমজান আলী, কিন্তু রোজা রাখে না। এরকম মুসলমান আছে না নাই? নামটা ভালো। বারোটা মাসের মধ্যে রমজান আসলে এমনও মুসলমান আছে, রমজান আসলে বিরক্ত বোধ করে, কবে যে শেষ হবে হুজুর, কয়টা রোজা গেল হুজুর, কয়টা গেল ভাই, রমজানে কয়দিন চলতেছে, মানে এমন ঠেলাঠেলি শুরু করে দেয় যে কেমনি দিনগুলো শেষ হয়। আর যারা ইমানদার, নেককার, খাঁটি মুমিন, ওদের কাছে কষ্ট লাগে, আরে এই তো রমজানের দশ দিন চলে গেল, এই যে পনেরো দিন চলে গেল।
তারা আফসোস করে আর আগামী রমজান পাবো কিনা, আল্লাহ দেবে কিনা, এই আফসোস তারা করে যে আল্লাহ আগামী রমজান পর্যন্ত বাঁচবো কিনা। আর যারা বেরোজাদা এরা ঠেইলে ঠেইলে রমজানকে পার করে দিতে চায়। ওই জন্য তো আগে বললাম যে বড় শিকল দিয়া শয়তানকে আল্লাহ বন্দি রাখলেও আপনার মনের যে শয়তানি, আপনার চাল চলনে ওঠা বসাই যে শয়তানি, যে ধোকাবাজি, সেই সিটারি বাটপারি আপনার ভিতরে ঢুকে গেছে, এটাতে আল্লাহ শিকল দিয়ে বাঁধতে পারবে না। এটা আপনাকে বন্ধ করতে হবে, নিজের নফসকে ওইভাবে আপনাকে কন্ট্রোল করতে হবে। কথা বোঝেন নাই? নিজের ভিতরটাকে ওইভাবে কন্ট্রোল করতে হবে। কিন্তু আমরা যদি নিজের নফসের শয়তানি বন্ধ না করতে পারি, নিজেকে কন্ট্রোল না করতে পারি ভাই, তাহলে যত বড়ই শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বন্দী করুক না কেন, আপনার আমার ভিতরে পরিবর্তন হবে না। কথা কি কষ্ট পাচ্ছেন? তাহলে রমজানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? কি কি প্রস্তুতি নেব আমরা? বেশি করে ছোলা বুট কিনে রাখবো, হ্যাঁ, বেশি করে বাজার দ্রব্য কিনে রাখবো, মাছ গোস্ত কিনে ফ্রিজ ভরাবো। এটা এটার নাম রমজানের প্রস্তুতি না। রমজানের প্রস্তুতি নিতে হবে আপনাকে আমাকে, সিদ্ধান্ত আজ থেকে নেওয়া লাগবে। আল্লাহর কাছে এই ওয়াদা করেন, এই নিয়ত করেন, পরিশুদ্ধ একটা নিয়ত করেন যে আল্লাহ প্রথম দিন থেকে আমি সিয়াম শুরু করব। আল্লাহ তুমি যদি আমাকে হায়াত দাও, আমার দ্বারা একটি রোজাও যেন কাজা না হয়, একটি রোজাও যেন নষ্ট না হয়। আল্লাহ আমাকে তুমি রমজানের সব রোজা রাখার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। এক নাম্বার নিয়তটাকে সহি করেন যে রমজানের তিরিশটি রোজা অথবা উনত্রিশটি রোজা আমি যেন রাখতে পারি। এক নাম্বার সিয়াম সাধনার এই রমজান মাসে নিয়ম করেন, আমি যেন প্রত্যেকটি সিয়াম সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় পালন করতে পারি। আর সিয়াম পালন করতে গিয়ে মিথ্যা বলবো না, কি বলবো না? মিথ্যা বলবো না। চোখটাকে কন্ট্রোল করব, কানটাকে কন্ট্রোল করব, পাটাকে কন্ট্রোল করব, হাতটাকে কন্ট্রোল করব। আমার হাতের দ্বারা যেন গুনাহ না হয়, পায়ের দ্বারা যেন গুনাহ না হয়, চোখের দ্বারা যেন গুনাহ না হয়, কানের দ্বারা গুনাহ যেন না হয়, জবানের দ্বারা যেন গুনাহ না হয়। এই প্রস্তুতি নেওয়া লাগবে, এই সিদ্ধান্ত নেওয়া লাগবে আপনাকে যে সামনে রমজান, এই রমজান উপলক্ষে আমার দ্বারা একটি গুনাহ যেন না হয়। এই সিদ্ধান্ত আমরা নিতে পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার প্রস্তুতি গ্রহণ করেন যে রমজান মাসের যে কয়টা তারাবি আছে প্রত্যেক দিন আমি বিশ রাকাত তারাবি পড়বো ইনশাআল্লাহ। কিয়ামুল লাইল, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। কিয়াম হলো তারাবি। কথা বলেন কিয়াম কি? এ কিয়ামুল লাইল তারাবি।
বিশ রাকাত তারাবি, আমরা হানাফি মাযহাবের লোক, আমরা বিশ রাকাত তারাবি পড়ব। এই বিশ রাকাত তারাবি পড়া সুন্নত। কথা বলেন, এটা কি সুন্নত? সাহাবা ইকরাম আদায় করেছেন, আমরা আদায় করব। আমাদের অন্যান্য মাযহাবের যে ভাইয়েরা আছেন তারা বিশ রাকাত পড়েন, আলহামদুলিল্লাহ। এদেশে আমাদের কিছু আহলে হাদিসের ভাইয়েরা আছেন, তারা আট রাকাত পড়েন, এটা তাদের বিষয়। মাসালাগত সমস্যা এদেশে ছিল, আছে, থাকবে। কথা বোঝেন নাই? দ্বিধাদ্বন্দ্বের অভাব নাই। কেউ মিলাদ পইরা খুশি, কেউ না পইরা খুশি, কেউ নবী নূরের তৈরি বইলা খুশি, আবার কেউ বলতেছে মাটির তৈরি। এই যে দ্বিধাদ্বন্দ্ব আমাদের ভিতরে ছিল, আছে, থাকবে। আমি নাচতে না জোরে, এগুলো নিয়ে দ্বন্দ্ব থাকবে। হাত নাভিতে বাঁধবেন না বুকে বাঁধবেন, দ্বন্দ্ব থাকবে। আট রাকাত তারাবি না বিশ রাকাত তারাবি, কথা বোঝেন নাই? এই পক্ষে বিপক্ষে দলিল থাকবে। কিন্তু আমরা সাহাবা ইকরাম বিশ রাকাত পড়েছেন, আমরা বিশ রাকাত তারাবি পড়বো ইনশাআল্লাহ।